Hello everyone, welcome back to my new blog. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমরা যাব মুর্শিদাবাদ জেলার সুবিখ্যাত ডাহাপাড়ার মন্দির। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। আজকে আমি দেখাবো ডাহাপাড়ার ধাম মন্দির, তোমরা ঠিক কিভাবে যাবে এবং কতটা টাইম লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। নলহাটি থেকে ডাহাপাড়ার ধাম মন্দিরের দূরত্ব হচ্ছে অনলি 40 থেকে 50 কিলোমিটার। ফাইনালি আমরা পলসন্ডার খুব কাছাকাছি চলে এসেছি। পলসন্ডা থেকে বাঁ দিকে গ্রাম হয়ে যেতে হবে তোমাদেরকে dahapara dham mandir. চলো আজকে আমি দেখাবো সবই কিভাবে যাবে। তো আজকের ওয়েদারটা জাস্ট কীরকম লাগছে তোমরা অবশ্যই জানাও কমেন্ট সেকশানে। আমাকে তো অনেক ভালো লাগছে আজকের ওয়েদারটা, দারুণ লাগছে। বাই the way, আমি আছি, আমার সঙ্গে আছে রাকেশ দা, আমরা দুজন মিলে ভিডিও বানাতে এসেছি। অলরেডি দেখতে পাচ্ছ পলসন্ডার মোড় থেকে বাঁদিকের এই গ্রামটা হয়ে আমরা এখন যাব ডাহাপাড়ার মন্দিরের দিকে। পলসন্ডা গ্রাম থেকে Dahapara Dham মন্দিরের দূরত্ব হচ্ছে অনলি 10 কিলোমিটার। তো ওয়েদারটা দেখো, জাস্ট দারুণ লাগছে সেই লেভেলের। কমেন্ট সেকশানে তোমরা অবশ্যই জানাও। আর আজকে অনেক দিন পর ভিডিও বানাতে এলাম, কারণ আমাদের নলহাটিতে অনেক গরম পড়েছিল। এই গরমের জন্য মানে ভিডিও বানাতে অনেক ক্লান্ত লাগছিল। বাই the way আজকে ওয়েদারটা এত সুন্দর, থাকতে পারলাম না, তার জন্য চলে এলাম। তো আমার এই ভিডিওটা হচ্ছে পার্ট 1। পার্ট 2 আমি দেখাবো মুর্শিদাবাদের মতিঝিল পার্ক, মতিঝিল পার্কের নাইট শো ঠিক কীরকম দেখতে হয়। তো মতিঝিল পার্কের নাইট সিনটাও তোমাদেরকে দেখাবো ঠিক কীরকম দেখতে। ফাইনালি পলসন্ডা থেকে 10 কিলোমিটার পরেই আমরা চলে এসেছি dahapara dham mandir. দেখতে পাচ্ছ মন্দিরের সামনে অনেক খাবারের দোকান আছে, তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারো। এদিকে বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে আমরা বাইকটা পার্কিং করে আমরা এবার যাব মন্দিরের ভিতরটায়। তো দেখো মন্দিরের গেটটা অনেক সুন্দর লাগছে, তোমরাও আসো, অনেক জাগ্রত মন্দির এটা। এখানে অনেক কিন্তু লোক আসে, অনেক দূর দূর, বহু দূর দূর থেকে এখানে অনেক লোক আসে মন্দিরের দর্শন করার জন্য। বাট তোমরাও আসো, অনেক ভালো লাগবে। তো মন্দিরের দুই পাশে সাজানো বাগান আছে, বাগানগুলো দেখে তোমাদেরকে অনেক ভালো লাগবে। দেখো বাগানগুলো না এখনও গাঁদা ফুল এবং গোলাপ ফুল রয়েছে। ফুলগুলো কিন্তু দেখতে দুর্দান্ত লাগছিল, আমাকে তো খুব ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে, চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগ ভিডিওতে। Tata and bye.